প্রতিনিয়ত যে ভিডিওগুলো আমি আপলোড করি প্রায় ভিডিও হচ্ছে আমার কমেন্টের উপরে রিপ্লাই ভিডিও। তো এক বড় ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আমি আপনাদেরকে অনেক দিন ধরে কমেন্ট করতেছি, কমেন্টের কোনো রিপ্লাই ভিডিও পাচ্ছি না। তো আজকে আমি অনেক রাগান্বিত ভাবে হয়ে আপনাকে কমেন্ট করলাম ভাই JBL এক ছিদ্র স্পিকার DELTA হেড দিয়ে কেমন হবে, এটাতে পারফেক্ট হবে কিনা। তো এই ভিডিওটা আপনি অতি তাড়াতাড়ি আমাকে দিবেন, কারণ আমি জানতে চাই যে JBL এক ছিদ্র স্পিকার দিয়ে DELTA এমপ্লিফায়ার দিয়ে যদি আমরা বাজাই তাহলে কেমন sound কোয়ালিটি পাবো। প্রথমে যদি JBL কোম্পানি নিয়ে আমরা কথা বলি তাহলে JBL company অনেক আগে বাংলাদেশে সুনাম অর্জন করে ফেলছে, যে কারণে এই মালগুলো অনেকটাই ভালো এবং কি যারা নতুন আগে ছিল বা পুরাতন ছিল বাট এখনো যাদের কাছে আছে JBL কোম্পানির মাল, তারা জানে আসলে এগুলার কোয়ালিটি এবং এগুলার sound কোয়ালিটি, তারপরে এগুলার লং রেঞ্জের sound পৌঁছানোর, তারপর এটার যে সাউন্ডের যে আপনার বেস্ট কোয়ালিটি এবং কি অনেক দিন পর্যন্ত সাউন্ডটা টিকে থাকে, সেটা সবকিছু মিলিয়ে ঝিলে এই JBL কোম্পানির বক্সগুলা আসলে এক কথায় অসাধারণ হয়। সেক্ষেত্রে আমি সবসময় মনে করি যে অরিজিনাল মাল কেনার জন্য JBL এর, তাহলে আরো বেশি দিন পর্যন্ত আসলে লং লাস্টিং করবে। তো JBL এর এক ছিদ্র স্পিকার অনেকটাই ভালো। বাংলাদেশে যে বক্সগুলো আসে JBL এর পনেরো ইঞ্চি বক্সের অরিজিনাল মাল, সবগুলাতে JBL এর এই স্পিকারগুলো থাকে, সাদা ম্যাগনেট, কালো ম্যাগনেট, সবগুলো এক ছিদ্রই। তো এই যে স্পিকারগুলো স্পিকারগুলো অনেক ভালো এবং কি এই স্পিকারগুলোর sound কোয়ালিটি আপনারা অনেক রেঞ্জ পর্যন্ত পাবেন, বলার মতো না। সাউন্ডের মিড কোয়ালিটি, বেস কোয়ালিটি দুইটাতে সেম লেভেলে পারফরমেন্স করে JBL এর এক ছিদ্র স্পিকার। আর এগুলাতে যে পেপার স্পাইডার ম্যাগনেটের সাইজ এবং কি ফ্রেম ম্যাগনেট প্লেট ব্যবহার করা হয়, সবকিছু গুণগত মান এবং কি অনেক বিবেক বিবেচনা করে। তো এই যে স্পিকারটা স্পিকারটা আমরা জানি সকলে ছয়শো ওয়াটের একটা স্পিকার, প্রত্যেকটি স্পিকারের ওয়াট ছয়শো এবং কি ম্যাক্স পাওয়ার হচ্ছে বারোশো। তো আপনারা ছয়শো ওয়াট থেকে ম্যাক্স পাওয়ার বারোশো পর্যন্ত এটাতে আউটপুট ইনপুট পাবেন। তো এটা সব থেকে বেশি ভালো লাগছে। তবে হ্যাঁ, যে কেউ চাইলে এই JBL এক ছিদ্র স্পিকার দিয়ে বাংলাদেশ থেকে বাংলা বক্স বানাইতে পারে, কোনো রকম প্রবলেম নাই। সেক্ষেত্রে যে আহামরি sound কোয়ালিটি দুর্বল হবে তা না। আমার রিকমেন্ড থাকবে যদি JBL এক ছিদ্র স্পিকার দিয়ে যদি বক্স বানানো হয়, অবভিয়াসলি JBL এর যে বডিগুলো বাংলাদেশে পাওয়া যায় সেগুলো না নেওয়ার জন্য, এবং কি কিছু কিছু জায়গায় ক্যাবিনেট তৈরি করতেছে, দুই থেকে তিনটে এরকম ক্যাবিনেট সেন্টার হবে যেখানে ভালো মানের আপনারা ক্যাবিনেট পাবেন, সেখান থেকে বডি নিয়ে তারপর আপনারা মানে বক্স তৈরি করেন, তাহলে বেটার লেভেল sound কোয়ালিটি পাবেন এই স্পিকারগুলোতে। তো বড় ভাইটা কমেন্ট করছে যে JBL এর এই এক ছিদ্র স্পিকারটা বাজানোর জন্য কি আমরা DELTA পি নয় হাজার এক ইউজ করলে কেমন sound পাবো বা sound কোয়ালিটি পারফেক্ট হবে কিনা। DELTA এমপ্লিফায়ার এমন একটা এমপ্লিফায়ার যে এমপ্লিফায়ারটা কাউকে মারেও না, নিজেও মরে না। আর এমপ্লিফায়ারটাতে যে কোনো স্পিকার যে কোনো কোম্পানির বক্স বানালে sound কোয়ালিটি অবশ্যই ভালো পাওয়া যাবে। তবে হ্যাঁ, আমাকে এটা বিবেচনা করতে হবে আমি যে স্পিকারটা নিতেছি এই স্পিকারটার সাথে এমপ্লিফায়ারের যে ওয়াটটা আছে তো এটার সাথে ম্যাচিং হচ্ছে কিনা। তো JBL এর এই স্পিকারটার ওয়াট হচ্ছে ছয়শো, ঠিক আছে, আর দুইটি স্পিকার মিলে হচ্ছে বারোশো, মানে একটা করে টপে আমরা ওয়াট পাবো চোদ্দশো ওয়াট হাই সহ। তো সেক্ষেত্রে যদি আমরা DELTA পি নয় হাজার এক এমপ্লিফায়ারটা নেই সেটাতে ওয়াট পাবো আমরা একুশশো। তো এটার ক্ষেত্রে এটাতে ম্যাচিং হবে না, sound কোয়ালিটি অনেক বেটার হবে, কারণ বক্সের সাথে আমরা ওয়াটটা অনেক বেশি পাইতেছি, যে কারণে sound কোয়ালিটি অনেক বেটার হবে। বাট রিসেন্টলি কিছুদিন যাওয়ার পরে এটার হাই কাটা শুরু হবে, স্পিকার কাটা শুরু হবে বা ক্রস ওভার প্রবলেম হবে। তবে DELTA এমপ্লিফায়ার ইউজ করা সম্ভব এই এক ছিদ্রর ব্যাপারে, তবে সেটা হচ্ছে DELTA পি সাত হাজার এক বা আট হাজার এক, এই দুইটাতে সীমিতভাবে ওয়াট দেওয়া আছে। যেমন সাত হাজার একে দেওয়া আছে বারোশো ওয়াট থেকে তেরোশো ওয়াট, এবং কি আট হাজার একে দেওয়া আছে পনেরোশো থেকে ষোলোশো ওয়াট। তো এই ওয়াটটা এই স্পিকারগুলোর জন্য বা বক্সের জন্য পারফেক্ট। তো নিতে চাইলে এই বক্সটা খারাপ হবে না, বাট নিতে হবে DELTA পি সাত হাজার এক বা আট হাজার এক। আশা করি J B L এক স্পিকার ভার্সেস DELTA দিয়ে আমি অনেক ভালোভাবে বোঝাতে পারছি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানাবেন, কারণ একটা স্পিকারের সাথে একটা এমপ্লিফায়ার ওয়াট যদি ম্যাচিং না হয় সেটার sound কোয়ালিটি ভালো হলে চলবে না। আপনি নিতেছেন ব্যবসার ক্ষেত্রে যদি সেই মালটা ভাড়া যায়, যদি বারে বারে যদি কাটে, সেটাও আপনার জন্য একটা প্যারাদায়ক হয়ে যাবে। তো অবশ্যই হেডের সাথে স্পিকারের সাথে ম্যাচিং করে সেট কেনার চেষ্টা করবেন। আর যে স্পিকারটা কিনবেন সেটা অবশ্যই আগে ওয়াট বিবেচনা করবেন যে কীরকম ওয়াট আছে, তা না হলে কিন্তু ম্যাচিং পাবেন না। আর সবসময় খেয়াল করবেন স্পিকারের ওমসটা ঠিকঠাক থাকার জন্য। এইট ওমসের একটা স্পিকারে যদি ওমস যদি কম বেশি থাকে তাহলে অবশ্যই sound কোয়ালিটি কিন্তু দুর্বল হবে, সেটা যত ওয়াটের স্পিকারই হোক। তো ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই সবাই খেয়াল রাখবেন। Take care, bye bye.